হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আমার জীবনের ফার্স্ট লাইভে আসছি, তো কিছু কথা কওয়ার জন্য। এই যে আমাদের বাংলাদেশ টিম যুক্তরাষ্ট্রের সাথে যে খেলা দিছে, তাতে আমরা খুবই গর্বিত, নাকি? খুবই গর্বিত। এরকম খেলা যদি আরো কয়েকটা ম্যাচে চালিয়ে যেতে পারে, তাহলে আমরা ইনশাল্লাহ নেক্সট বিশ্বকাপ আমরা গড়ে আনবো, এটা 100% নিশ্চিত। আর সবসময় তো আমাদের টার্গেট থাকে যে নেক্সট বিশ্বকাপ, বর্তমান বিশ্বকাপ আমাদের টার্গেট কোনো সময় ছিল না, অতীতেও ছিল না, বর্তমানেও নেই, ভবিষ্যতেও থাকবে না। বর্তমান বিশ্বকাপ, শুধু আগামী বিশ্বকাপ, পরবর্তী বিশ্বকাপ, নেক্সট বিশ্বকাপ। কি আর বলবো, আমরা যারা বাংলাদেশ টিম সাপোর্টার আছি বা বাংলাদেশ টিমের দর্শক যারা দেশ বিদেশে আছি, সবাই অপরাধ একটাই যে আমরা খেলা দেখতে বসি, খেলা দেখতে বসি যে আজকে হারছে, আগামীকাল জিতবে, খেলা দেখবো না। বহুতবার হয়েছে এরকম যে আমি না, আমি খেলা দেখবো না, দেখবো না, কিন্তু বারবার খেলা শুরু হওয়ার আগেই প্রস্তুতি নেওয়া যায়, নিয়ে নেই যে এত তারিখ ওইটার দিকে বাংলাদেশের খেলা শুরু হবে, মোবাইল নিয়ে বসে যাই বা টিভি চালিয়ে বসে যাই খেলা দেখার জন্য। কিন্তু আমার কথা হইছে যেটা, যে বাংলাদেশ টিম আজ পর্যন্ত আমাদেরকে যা দিছে, তা কি তার চেয়ে কি একটু বেশি প্রাপ্য আমাদের নাই? একটু বেশি প্রাপ্য আমরা আশা করি না? এর চেয়ে বেশি পাওয়ার দাবিদার আমরা না? আমার তো মনে হয় এ যুগের ছেলেপেলেরা যত চেকা খাইছে, যতটুকু কষ্ট পাইছে, 2000 সালের পর থেকে সমস্ত বাংলাদেশি ছেলে মিলা যে ছেঁকাটা খাইছে তাদের প্রেমিকার কাছ থেকে, তার চাইতে ডবল ডবল, ট্রিপল ডবল ছেঁকা খাইছে বাংলাদেশ টিমের কাছ থেকে। কিছু বলার নাই। ওরা তাদের টিম ম্যানেজমেন্ট, তাদের ব্যাটিং অ্যাপ্রোচ, তাদের বোলিং অ্যাপ্রোচ, প্রত্যেকটা অসম, অসাধারণ। এরকম অসাধারণ জীবনে কোথাও কোনো জায়গায় কোনো টিম কখনো দেয় নাই, দিতে পারবেও না। ইম্পসিবল, যেটা কয় ইম্পসিবল, সম্ভব না, অসম্ভব। শুধুমাত্র বাংলাদেশ টিম এই পারবে, অন্য কেউ দ্বারা, কারো দ্বারা, অন্য কারো দ্বারা সম্ভব না। ভাই, আমার রক্ত টকবক করতেছে। শুদ্ধ ভাষায় আর আমি কথা বলতে পারবো না, আমি আমার আঞ্চলিক ভাষায় ফিরে যেতে হবে। বাংলাদেশ টিম সম্বন্ধে কথা বলতে গেলে আমার আঞ্চলিক ভাষায় ফিরে যেতে হবে। আঞ্চলিক ভাষায় ফিরে গিয়ে তারপর বাংলাদেশ টিম সম্পর্কে কথা বলতে হবে। আফসোস, যে টিম ইউএসএ, ইউএসএ, যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্রের কাছে হারে, সে টিমের সমর্থক হইয়া দ্বিতীয় রাউন্ডে আমার দল বা দ্বিতীয় রাউন্ডে আমার টিম গেছে, এই স্বপ্নটা দেখা অপরাধ ছাড়া আর কিছু বলে আমার কাছে মনে হয় না। এটা নিশ্চিত নিতান্ত জঘন্য, অত্যাধিক জঘন্য, খারাপ একটা অপরাধ। আমি ক্ষমা চাই ভাই, বাংলাদেশ টিমের কাছেও ক্ষমা চাই ভাই। তোরা যেরকম আছিস ওইরকমই থাক। আমার বাংলা ভাষা আর বাংলাদেশে আর অপমান করিস না। তোরা বিশ্বকাপ খেলতে গেছস, ফিরে আয়, দেশ আয়, দেশ আয়, আয় বাড়িতে আয়। আইয়া ওইখানে কৃষি কাজ কর, দেশ আইয়া কৃষি কাজ কর, কৃষিকাজ। যা, 2-4 টাকা দেশেরও আয় উন্নতি হইব। এমনিতেই তোমার শাকসবজির যে দাম বাংলাদেশে, ওইটা যদি হচ্ছে কিছু চাষাবাদ করতে পারো, তাইলে শাকসবজির দাম কিছু কমে আইতে পারে। দেশ এবং কৃষক সবার জন্যই ভালো, সাধারণ পাবলিক সবার জন্যই ভালো। আয়, আইয়া বাতাবি লেবু না কি বলে, বাতাবি কপি, বিদেশি লেবু, ভেন্ডি, তরমুজ, ধান, এসব চাষ কর। যার যতটুকু যোগ্য সে ততটুকুই পাওয়ার, সম্মান পাওয়ার উচিত। আমি মনে করি, আমি যেটা মনে করি, বাংলাদেশ টিম প্রকৃতপক্ষে ইউএস, কানাডা এদের চাইতে আরও নিম্নমানের দল, সত্যিকার অর্থে। এটা আমার অন্তর থেকে বিশ্বাস। আর ইউএসএ টিম যেরকম জিতছে, যেভাবে জিতছে, এটা নিছক দুর্ঘটনা, এই ধরনের কথা বলার কোনো অবকাশ নেই। এই ধরনের কথা বলার কোনো না। তারা অবশ্যই পারফরমেন্স দিয়েই জিতছে, খেলাটা জিতছে। প্রত্যেকটা টিম বড় হোক কিংবা ছোট, তারা চাইবেই যে তোমার দুর্বল পয়েন্ট বা তোমার সাইফার ধরতে। তুমি যখন তাদেরকে সুযোগ দিবা, তারা অবশ্যই তোমারে সাফাইয়া ধরব। এখন ভাই, আমি আমার আঞ্চলিক ভাষায় কথা কইতেছি, আপনারা মনে কিচ্ছু নিবা না। আর আঞ্চলিক ভাষায় কথা না কইলে আমার ভিতরের জ্বালাটা আমি প্রকাশ করতে পারতাম না। সবচেয়ে বড় বিষয় হইল গিয়া লিটন কুমার দাস ভাই, একজন মানুষে একটা খেলা পারতেছে না, তার দুইটা হাঁটু নাই, সে দাঁড়াইতে পারবে না। জোর করে হাঁটু নাই ব্যক্তির দাঁড় করানো তাকে দরকারটা কিতা? তার হাঁটু নাই, তারে দাঁড় করানি লাগবে কিসের জন্য? কিসের জন্য?
যে না, তারে খেলাইতে হইব। বাংলাদেশে আর কোনো প্লেয়ার নাই, আর কেউ বাংলাদেশে ওপেনিং করে না, এনামুল হক বিজয় নাই, ইমরুল কায়েস ওরা ছিল না, তামিম ইকবাল ঠিক মতো ধরলে উনি কি যাইতো না খেলতে? যাইতো। মান অভিমান মানুষের থাকতেই পারে, ওর মান অভিমান ভাঙ্গানো যেত না, যাইতো না, যাইতো। আরও অনেক ওপেনার আছে। একজন মানুষে একটা জিনিস পারতেছে না, তার তো অপরাধ নাই, তারে তুমি কিসের জন্য এই জিনিসটা দিবা? এখন একটা সাধারণ পাবলিক যদি মাথায় সে 50 কেজি ওজন বইতে পারে, তারে যদি তুমি 100 কেজি দেখো নে এটা তুই বইতে হইবে, তার দ্বারা কি এটা পসিবল, সম্ভব? সম্ভব না। তো ঠিক লিটন দাসের ক্ষেত্রে এরকম, এ এখন পারতেছে না, তার সময় ভালো যাইতেছে না, তার আরও রিকভারি হয়ে আসা দরকার। তারপরেও বাংলাদেশ টিম বারবার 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 তারই দিতেছে। কেনে রে ভাই, লিটন কুমার দাসের ভিতরে কি এমন জিনিস? আমাদের মোনালিসা, হ্যাঁ, 100 ম্যাচ পরে এক ম্যাচ ভালো করলো, ওফ আমাদের মোনালিসা। ওরে ভাই, 20টা বল, 20টা বল ব্যাটো লাগাইতে চাইলে এর মধ্যে যদি 18টাই লাগে না, দুইটা বল ব্যাটো লাগে, সুন্দরভাবে ছক্কা বা চাইর হইয়া যায়, এটার কি কোনো গুণ থাকে? থাকে না। 18টাই যে ডট। এখন তো আমাদের বুঝতে হইব যে লিটন কুমার দাস এখন পারতাছে না, তারে অবশ্যই সময় দেওয়া দরকার। তারে জাতীয় দল থেকে বাদ দিয়া তারে উন্নত মানের আলাদাভাবে তারে ট্রেনিং করান, আলাদাভাবে প্রশিক্ষণ দেন, তার সমস্যা কোন জায়গায় আছে, তার কোন জায়গায় ঝামেলা হইতেছে, জিনিসটা তারে জাতীয় দলে নাই, অন্য জায়গায় নিয়ে শিখান, দেখান তার সমস্যা কি, সেও শিখুক, দেখুক। না, তার জাতীয় দলে এসেই খেলতে হবে, জাতীয় দলে এসেই সে আবার ফিট হইতে হবে। কি রে ভাই, যা তা অবস্থা। আর বাংলাদেশের দর্শকের কোনো মূল্য আছে? আমার কাছে মনে হয় না। 4 আনা, 4 আনা মূল্য আছে বলে। বাহ, যে খেলা দিছে। আমার সত্যি কথা বলতে কি, গতকালকে যে খেলা দিছে, এই খেলা দেখিয়া লজ্জা আছে না লজ্জা? লজ্জা তো চিনেন, লজ্জারাও লজ্জা পাইয়া ফালাইয়া যাইব, থাকতো না। লজ্জারাও কইব, আরে বাপ রে বাপ, আমাদের চাইতে আরো বড় লজ্জা তো বাংলাদেশ টিম, ওরাও ফালাই যাইব, ওরাও থাকতো না।
এখন সবশেষ কথা হইল, আমাদেরকে আগে, আমার ব্যক্তিগত মতামত যেটা, বাংলাদেশ টিমরে A to Z, A to Z পরিবর্তন করতে হইব। তাছাড়া উন্নত হওয়া সম্ভব না। আমরা সবসময় বলি যে তোমার জিম্বাবুয়ে, জিম্বাবুয়ে ইনসাল্ট করে কথা কই জিম্বাবুয়েরে। সত্যিকার অর্থে জিম্বাবুয়ে ভালো পজিশন আছে বাংলাদেশের চাইতে। বাংলাদেশে যেরকম সুযোগ সুবিধা পায় বা বাংলাদেশে যেরকম দর্শক সব দিক দিয়া যেরকম সুযোগ সুবিধা সাপোর্ট পায়, এরকম যদি ইন্ডিয়া, এই সরি, এরকম যদি জিম্বাবুয়ে পাইতো, তাহলে অবশ্যই কবেই বাংলাদেশের টপকাইয়া হাই লেভেলে, টপ লেভেলে তারা খেলতো বা টপ লেভেলে তারা পৌঁছাইতো। অলরেডি তো টপ লেভেলে খেলে বা টপ লেভেলে তারা টিম থাকতো যদি এরকম সুযোগ পাইতো। আমরা তো 900 কোটি, 900 কোটি টাকার বোর্ড বিসিবি, ধনী ধনী বোর্ড। আর একটা তথ্য আপনাদেরকে জানাই রাখি যে আমাদের ক্যাপ্টেন যে নাজমুল হোসেন শান্ত আছে না, ওর টি-20 স্ট্রাইক রেট কত জানেন? টি-20 বিশ্বকাপে যে আপনার 20টা দল অংশ নিতেছে, 20টা দলের মধ্যে নাজমুল হোসেন শান্ত 19 নাম্বারে। বলতে ক্যাপ্টেনদের স্ট্রাইক রেট এর কথা বলতেছি আমি, ক্যাপ্টেনদের স্ট্রাইক রেটের মধ্যে নাজমুল হোসেন শান্ত 19 নাম্বারে। শুধু তার পিছনে আছে উগান্ডার ক্যাপ্টেন, তার স্ট্রাইক রেট। তো উগান্ডার ক্যাপ্টেন পিছিয়ে থাকার একটা কারণ হচ্ছে, উগান্ডার ক্যাপ্টেন কিন্তু ব্যাটার না, উনি বোলার, এই জন্যই স্ট্রাইক রেটে নাজমুল হোসেন শান্তর পিছিয়ে আছে। বুঝেন আমরা কোন দল নিয়ে আর কোন টিম নিয়ে খেলতে গেছি। ভাই, আমি সবশেষ বলতে চাই, তোমরা ফিরে আসো, দেশে ফিরে আসো, মান সম্মান যাওয়ার আগে। এক তো ওয়ান ডে বিশ্বকাপে তো মান সম্মান দিছই, যা ওই আছে, যা ওই আছে টুকটাক, ওইগুলা নিয়ে ঘরে বইসা থাকো। আর আমেরিকা গিয়ে বিলাইয়া দেওয়ার দরকার নাই, ঠিক আছে? টি-20 বিশ্বকাপ শুরু হইতেছে, ওর আগে সবাই ব্যাক করে দেশে আসো, ওইটা ভালো হইব। আশা করি আমার কথা সবাই বুঝতে পারছেন। আর কি বলবো, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।